Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal. এই ফর্মটির মাধ্যমে আপনারা বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার জন্য আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই কিভাবে আপনারা এই ফর্মটি ফিল করবেন। প্রথমে রয়েছে পেনশন কেস। এখানে আপনারা দুটো অপশান পাবেন। যদি নতুনের জন্য আবেদন করেন, তাহলে এই যে নিউ অপশানটি রয়েছে, এটাতে টিক মার্ক করবেন। টাইপ অফ পেনশন, প্রথমে রয়েছে ওল্ড এজ অথবা বৃদ্ধ ভাতার জন্য যদি আবেদন করেন, তাহলে এখানে টিক মার্ক করবেন। যদি ডিসেবিলিটি বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেন, তাহলে এখানে টিক মার্ক করবেন। যদি উইডো অথবা বিধবা ভাতার জন্য আবেদন করেন, তাহলে এখানে টিক মার্ক করবেন। এখানে আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজের ফটো লাগাবেন। এরপর চলে আসি পার্সোনাল ডিটেলস। 1 নম্বরে রয়েছে আধার নম্বর, এখানে আপনাদের আধার নম্বর লিখবেন। 2 নম্বরে রয়েছে ভোটার আইডি নম্বর, এখানে আপনাদের ভোটার কার্ডের নম্বর বসাবেন। 3 নম্বরে রয়েছে নেম অফ বেনিফিশিয়ারি, এখানে আবেদনকারীর ফার্স্ট নেম, মিডিল নেম এবং এখানে লাস্ট নেম লিখবেন। 4 নম্বরে রয়েছে জেন্ডার, মেল হলে মেলে টিকমার্ক করবেন, ফিমেল হলে ফিমেলে টিকমার্ক করবেন, অন্যথায় আদার্স হলে আদার্সে টিকমার্ক করবেন। 5 নম্বরে রয়েছে ডেট অফ বার্থ, এখানে আবেদনকারীর জন্মের তারিখটি লিখবেন, অবশ্যই আধার কার্ড অনুযায়ী জন্মের তারিখ লিখবেন। এখানে জন্মের তারিখ অনুযায়ী বয়স ক্যালকুলেশন করে সেই বর্তমান বয়সটি লিখবেন। 6 নম্বরে রয়েছে ফাদার্স নেম, এখানে আবেদনকারীর বাবার ফার্স্ট নাম লিখবেন, মিডিল নাম লিখবেন, এখানে লাস্ট নেম লিখবেন। 7 নম্বরে রয়েছে মাদার্স নেম, আবেদনকারীর মায়ের ফার্স্ট নেম লিখবেন, মিডিল নেম লিখবেন এবং এখানে লাস্ট নেম লিখবেন। 8 নম্বরে রয়েছে রিলিজিয়ান, হিন্দু হলে হিন্দুতে টিকমার্ক করবেন, ইসলাম হলে এখানে টিকমার্ক করবেন, খ্রিস্টান হলে খ্রিস্টানে টিকমার্ক করবেন, অন্যথায় আদার্স হলে আদার্সে টিকমার্ক করবেন। 9 নম্বরে রয়েছে কাস্ট, এসসি হলে এসসিতে টিকমার্ক করবেন, এসটি হলে এসটিতে টিকমার্ক করবেন, ওবিসি হলে ওবিসিতে, জেনারেল হলে জেনারেলে টিকমার্ক করবেন। 10 নম্বরে রয়েছে spouse name, husband or wife, যদি ডিট হয় তাহলে ডিটের টিক চিহ্ন দেবেন, অ্যালাইভ হলে অ্যালাইভে টিক চিহ্ন দেবেন, অর্থাৎ যদি জীবিত থাকেন তাহলে এইখানে টিক মার্ক করবেন। 11 নম্বরে রয়েছে স্পাউস নেম, হাজব্যান্ড হলে হাজব্যান্ডের নাম, ওয়াইফ হলে ওয়াইফের ফার্স্ট নাম এখানে লিখবেন, এখানে মিডিল নাম লিখবেন এবং এখানে লাস্ট নাম লিখবেন। 12 নম্বরে রয়েছে মান্থলি ফ্যামিলি ইনকাম, এই যে বক্সটি রয়েছে এই বক্সে আপনাদের মান্থলি ফ্যামিলি ইনকাম লিখে দেবেন। এরপর চলে আসি কন্ট্যাক্ট ডিটেলস। 1 নম্বরে রয়েছে হাউস নম্বর, যদি আপনাদের বাড়ির নম্বর থাকে তাহলে আপনারা এইখানে বাড়ির নম্বর লিখে দেবেন। 2 নম্বরে রয়েছে ভিলেজ, টাউন অর সিটি, যদি আপনারা গ্রাম থেকে আবেদন করেন, অর্থাৎ ভিলেজ থেকে আবেদন করেন, তাহলে ভিলেজের নাম লিখবেন, টাউন হলে টাউনের নাম, সিটি হলে সিটির নাম এখানে লিখবেন। 3 নম্বরে রয়েছে জিপি ওয়ার্ড নাম্বার। যদি গ্রাম পঞ্চায়েত থেকে আবেদন করে থাকেন তাহলে এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, অন্যথায় ওয়ার্ড নম্বর লিখবেন। 4 নম্বরে রয়েছে ব্লক অর মিউনিসিপ্যালিটি। এখানে আপনাদের ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নামটি লিখবেন। এখানে পুলিশ স্টেশনের নাম লিখবেন, এখানে পোস্ট অফিসের নাম লিখবেন। 7 নম্বরে রয়েছে সাব ডিভিশন। এখানে আপনাদের সাব ডিভিশনের নামটি লিখবেন। এখানে ডিস্ট্রিক্টের নাম লিখবেন, পিনকোড লিখবেন। এখানে স্টেট ফিল আপ করা থাকবে। এখানে আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন। দেখুন, এই যে ল্যান্ডলাইন নাম্বার এবং ইমেল আইডি রয়েছে, যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা দেবেন, অন্যথায় এগুলো ছেড়ে দেবেন। এই যে অ্যাকনলেজমেন্ট কপি, এইখানে আপনাদের কিছু করতে হবে না, এই জায়গাটা আপনারা ছেড়ে দেবেন। আচ্ছা, এই ডিসেবিলিটি পেনশনের ব্যাপারটা আপনাদের বলি। আপনারা যদি ডিসেবিলিটি অথবা প্রতিবন্ধীর জন্য আবেদন করেন তাহলে এই জায়গাটা পূরণ করবেন, অন্যথায় এগুলো ছেড়ে দেবেন। এবার চলে আসি ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। প্রথমে রয়েছে ব্যাংক নেম। এখানে আপনাদের ব্যাংকের নাম লিখবেন, এখানে ব্রাঞ্চের নাম লিখবেন, এখানে অ্যাকাউন্ট নম্বরটি লিখবেন, এখানে ব্যাংকের আইএফএসসি কোডটি লিখবেন। আচ্ছা, এই যে এনক্লোজার লিস্ট, এই এনক্লোজার লিস্টের ব্যাপারটা আপনাদের বলি। আপনারা এই আবেদনের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো জমা দেবেন, এখানে সেই সমস্ত ডকুমেন্টসের পাশে যে চেকবক্সগুলো রয়েছে, এই চেকবক্সগুলোতে টিক মার্ক করে দেবেন। এই যে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, এর ঠিক নিচে এই যে বেনিফিশিয়ারি সিগনেচার অপশানটি রয়েছে, এখানে আবেদনকারীর সই অথবা টিপছাপ দেবেন। এইভাবে খুব সহজেই আপনারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন ফর্মটি ফিল আপ করতে পারবেন। ভিডিওটি দেখার পরেও যদি কারোর বুঝতে কোনো রকম সমস্যা হয়, অবশ্যই আপনারা আপনাদের সমস্যার কথা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।